আমি জানতে চাই ওবায়দুল কাদেরের মতো একজন কুখ্যাত লোক কিভাবে পালিয়ে গেল?
থার্ড প্রসঙ্গে যেটা, এটা স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করবেন প্লিজ। আমি তো ইয়ে না, আমি তো সরকার প্রধান না, আর আমি তো স্বরাষ্ট্রমন্ত্রী না। কাকে গ্রেফতার করা হয়নি, কাকে গ্রেফতার করা হচ্ছে না, এটা প্লিজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন,
তিনি অভিযোগ করেছেন যে এখন পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হচ্ছে।
বা ওইটাও স্বরাষ্ট্রমন্ত্রী, জি অ্যারেস্ট ওয়ারেন্ট আদালত জারি করেছে। আচ্ছা, এটা আদালত যদি জারি করে থাকে আমরা দেখবো অবশ্যই। আর গ্রেফতার ট্রেফতারগুলির ব্যাপারে আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত একজন প্রতিমন্ত্রী আছেন, আমাদের সিনিয়র একজন সচিব আছেন, আমাদের আইজিপি আছেন, আমাদের বিভিন্ন সংস্থার অনেক হেড আছেন। ঠিক আছে, কনসার্ন মিনিস্ট্রিকে কনসার্ন বিষয়টা প্রশ্ন করলে সুবিধা হয়। আমি একটু আমার মূল বক্তব্যে আসি। আমি তাজুলের সাথে যখন কথা হয়, তাজুলকে আমি সবসময় বলি, তাজুল, আমাদের মূল দায়িত্ব আমি মনে করি আমাদের মূল দায়িত্ব হচ্ছে তিনটা: বিচার, সংস্কার, নির্বাচন। তার মধ্যে আমার কাছে, তাজুলের কাছে, আসাদের কাছে, অ্যাটর্নি জেনারেল হিসাবে আমাদের কাছে মূল দায়িত্ব হচ্ছে বিচার। আমরা এই বিচার করতে বদ্ধপরিকর এবং এটা আমরা কতটা গুরুত্ব দিয়ে বিচার কার্য করার চেষ্টা করছি এটা আপনারা দেখবেন কত দ্রুত সময়ে আমরা এই ট্রাইব্যুনালটা পুনর্গঠন করেছি। সবকিছু, বিচারক, প্রসিকিউশন, ইনভেস্টিগেশন, সবকিছু, এমনকি ভবন ছিল না, এই ভবনের নির্মাণ কাজ দ্রুত করার জন্য আমি এবং পূর্ত উপদেষ্টা চারবার সশরীরে গিয়েছি ওখানে। আর ভাই কিছু করার নাই, যা করার সবই করছি। আমি প্রথম প্রশ্নগুলো উত্তর দিই। একটা হচ্ছে আওয়ামী লীগ আমলে আইন সংশোধন কোনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা আইন করে নাই, সংবিধান সংশোধন করে বলেছিল রাজনৈতিক দলকে শাস্তি দেওয়া যাবে, তারপর তারা আইনে কোনো বিধান আনে নাই। আমাদের এখান থেকে যখন দাবি এসেছিল আমরা আইন মন্ত্রণালয় থেকে প্রস্তাব করেছিলাম রাজনৈতিক দলের শাস্তির ব্যাপারে। আমাদের উপদেষ্টা পরিষদের মিটিংয়ে অধিকাংশ মানুষ অধিকাংশ মাননীয় উপদেষ্টা মতামত দিয়েছে তাহলে বিচারটা ডাইভার্ট হয়ে যাবে, তারা বলার সুযোগ পাবে যে এটা বিচারের উদ্দেশ্যে করা হয় নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্দেশ্যে করা হয়েছে। তাছাড়া দল নিষিদ্ধ করার অন্যান্য আইনে অনেক বিধান রয়েছে, সন্ত্রাস দমন আইনে রয়েছে, নির্বাচনী আইনে রয়েছে, এমনকি স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের মাধ্যমে করা সম্ভব। মানে করতে চাইলে তো অন্য আইনেই করা যায়। তাহলে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, মানবতা বিরোধী অপরাধীদের জন্য যে আইন করা হয়েছে সেটার মধ্যে নতুন করে এটা আনার দরকার নাই, অধিকাংশের মতামতের ভিত্তিতে এটা বাদ দেওয়া হয়েছে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, বিডিআর যারা সদস্য আছেন আপনারা জানেন যে আমি এই নিজে এই ব্যাপারটা কতটা ক্ষুব্ধ ছিলাম, সবসময় লিখেছি। আমার সাথে কয়েকদিন আগে ওনাদের পরিবারের সদস্যদের কথা হয়েছে। আমাদের সরকারের পক্ষ থেকে, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের জামিনের ব্যাপারে কোনো রকম, I repeat, কোনো রকম বাধা বিঘ্ন কোনো কিছু সৃষ্টি করা হয় নাই। আমাদের প্রসিকিউটরই ছিল না, এই আদালতের প্রসিকিউটর সব পালিয়ে গিয়েছিল, প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে অল্প কিছুদিন আগে, শুনানি হয় নাই। লাস্ট যে শুনানি হওয়ার কথা ছিল আলিয়া মাদ্রাসা, সেখানে একটু জটিলতা সৃষ্টি হয়েছে। ডিটেইল বলতে চাই না, ওখানে যারা মাদ্রাসা ছাত্র আছে তারা বলছে এখানে বিচার করতে ওনারা দিতে আগ্রহী না। এই সমস্ত সিচুয়েশনের কারণে হচ্ছে বিডিআর। আমি প্রত্যেকটা জিনিস একবার ধরে ধরে বলবো। আর থার্ড কি প্রসঙ্গ তুলেছিলেন?
আইন সংশোধন করে এক, আর দুই হলো এটা রিপিটেড হয়েছে যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় যেই লোকগুলোকে নির্দোষ হিসাবে বিবেচনা করা হচ্ছে তারা আজ পনেরো ষোলো বছর জেলখানায় আছে, তাদের জামিন হচ্ছে না কেন? আর আরেকটা আমার কাছে একটা চিরকুট এসছে যে বিগত আমলে দায়েরকৃত রাজনৈতিক মামলায় এখন পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হচ্ছে এবং বাড়িতে গিয়ে আসামি ধরার নামে নানাভাবে নাজেহাল করা হচ্ছে। গতকালকে মিরপুরে এরকম ঘটনা ঘটেছে, মিস্টার ইসমাইল মিরপুর থেকে জানিয়েছেন, তিনি এখানে আছেন। অনেক ধন্যবাদ জনাব আইন উপদেষ্টা।